আজকেও করবো সোয়াবিনের তরকারি, অন্যদিনের মতন সব রেডি করে নিয়েছি। আমার ছেলে মেয়ে সোয়াবিন খেতে খুব ভালোবাসে, তাই সোয়াবিনটা আমি একটু বেশিই বানাই। তারপর তেলটা গরম হয়ে গেছে, চলো সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিনটা ভেজে নিই, তারপর তরকারিটা বসাবো। তোমরা কোনোদিন এইভাবে জুস খেয়েছো? দেখো আমার মেয়ের অবস্থা দেখো, রান্না করছি, রান্না করতে করতে ওর কীর্তি দেখো। তো সোয়াবিনটা ভাজা হয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। নুনটা দিয়ে নিলাম, আলুটা ভালো করে, আলুটা মানে হালকা লাল হয়ে এসেছে। এবার আমি এর ওপরে পেঁয়াজ কুচোনোটা, রসুন, গোটা রসুনটা দিয়ে দেবো। গোটা রসুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তেজপাতাটা দিয়ে দেবো। আলুর সাথে পেঁয়াজটা এমন হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা। এবার আমি টমেটোটা দিয়ে দেবো ওপর থেকে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে হলুদটা দিয়ে নিলাম, এবার জিরে গুঁড়োটা দিয়ে দেবো, ধনে গুঁড়োটা দিয়ে দেবো, দেবো। আলুটা আমার কষানো হয়ে এসছে, এর ওপরে আমি সোয়াবিনটা দিয়ে দেবো। এবার আমি সোয়াবিনটা দিয়ে দেবো। তো আমার তরকারিটা পুরো কষানো হয়ে গেছে, সোয়াবিনটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠলে নামিয়ে নেবো। আলু কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারিটা হয়ে গেলে আমি খেয়ে বলছি কেমন টেস্ট হয়েছে। দেখে তো বুঝতেই পারছো টেস্টটা কেমন হবে সয়াবিন আলু তরকারিটা। তো চলো আমি এবার খেয়ে বলবো। তরকারি আমার হয়ে যাচ্ছে, ঝোলটা ফুটে উঠেছে। ঝোলের কালারটা দেখে বুঝতেই পারছো সোয়াবিনের তরকারিটা কতটা লোভনীয় হবে। তাহলে আমার তরকারিটা হয়ে গেছে, চলো এবার মেয়েকে খেতে দেবো, মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। কালারটা দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হবে, কতটা লোভনীয় হয়েছে। চলো এবার মেয়েকে খেতে দেবো, মেয়ে খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে। দিয়ে নিই, আর আমার ভাতটা ভাত হয়ে গেলে আমি ভাতটাকে ঢেলে রেখে দিই। তাহলে এইভাবে ভাতটাকে যদি ঢেলে রাখি তাহলে ভাতটা ঝরঝরা থাকে, একদিন তো বলেছিলাম ভিডিওতে। তো আমি এইভাবে ভাতটা ঢেলে রেখে হাঁড়িটাকে সব পরিষ্কার করে নিই। তো মেয়ের ভাত বাড়ছি, এবার তরকারিটা দিয়ে নেবো। এটা ছেলের ভাত।
ভাতটা পুরো ঝরঝর।
এই যে ভাত বাড়া হয়ে গেল, মেয়ের জন্য তরকারিটা বেড়ে নিই, মেয়ের তরকারি। এই যে গোটা রসুনটা দিতে ভুলে গেছিলাম, আমার মেয়ে আবার মাংস রান্না হলো, ওর মধ্যে এমন বলবে মা গোটা রসুন দিয়ে দেবে, খেতে খুব ভালো লাগে গোটা রসুন। তো সোয়াবিন রান্না করেছি, তাও বলছে সোয়াবিনের মধ্যেও মা গোটা সোয়াবিন দাও, ইয়ে গোটা রসুন দাও, তো গোটা রসুন সোয়াবিন দিয়ে দিয়েছি। ওর যে কি কি পছন্দ রসুন কি বলবো। চো ভাত খেয়ে নে,
ঠিক আছে মা।
নে খেতে বস এনে।
বন্ধুরা এখানে ভাত হয়েছে আর সয়াবিন আলুর তরকারি, সাথে রসুন
তা ভাতটা মাঝে ভাগ করলি কেন?
ঢালবো এখানে।
কি ঢালবি? তরকারিটা ঢালবি বলে ভাতটা আমার মাঝে ভাগ করতে হবে। হ্যাঁ রে, সব তরকারি তো ঢেলেই নিলি বাটি থেকে ভাতে, আবার বলবি যে বাটিতে তরকারি দাও, ওই জন্যই তো তোদেরকে আমি থালের মধ্যে তরকারি দিয়ে দিই একবারে ভাতের মধ্যে।
সব তো এক জায়গায় যাবে, তাই আমি বাটিটা ওই চালাম যদি আমি বেশি পাই। আমার তো সয়াবিন খুব পছন্দ বন্ধুরা, তার জন্য মা আমাকে এতগুলো সয়াবিন দিয়েছে আর গোটা রসুনও দিয়েছে। ওটা খুব গরম আছে।
আচ্ছা ঠান্ডা কর দেখা। তোমরা কেউ খাবার খেতে বসে এত খেলা করো? দেখো বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে একেই বলে, সে কখন ভাতটা দিয়েছি নিয়ে খেলছে, খাবে কি খেলছে।
স্বাদ হয়েছে বন্ধুরা।
সোয়াবিন যে এত পছন্দ, সোয়াবিন হলে যে কি করবে বুঝেই পায় না। কাঁচা থেকে সোয়াবিন ভিজাবো কাঁচা তখনও খাবে, ভাজাটা খাবে, তরকারি বানাবো তখনও খাবে। সোয়াবিনের নাম শুনলে পঞ্চমুখ হয়ে যায় আমার ছেলে আর মেয়ে দুজনাই।
বন্ধুরা আমার তো সয়াবিন খুব পছন্দ, এই জন্য আমি কটা রেখে দেবো শুধু খাবার জন্য, খেলি। হুম, তো আমার খুব খুব পছন্দ হয়েছে। বন্ধুরা এই পাখাটা দেখছো, এটা আমার মা বানাচ্ছে নিজের হাতে। দেখো ময়লাটি কি সুন্দর হয়েছে। এটা দিয়ে হাওয়া করতে পারবো, খাবারেও হাওয়া করতে পারবো, নিজেকেও হাওয়া দিতে পারবো।
আজকে আমার খুব জলদি খাওয়া হয়ে যাচ্ছে। মায়ের হাতের রান্না কি বলবো, সেই হয়েছে। আর মায়ের হাতের রান্না সবসময় সে সাইজেই লাগে। আর আমার তো আজকে এই সয়াবিন তরকারিটা সেই লাগছে। আজকে মনে হচ্ছে কি আমি শুধু সয়াবিন তরকারি খাই, আর কিচ্ছু খাবো না। এক পিসতে সব খাওয়া শেষ। তো বন্ধুরা, আমাদের অল্প ভিডিও ছাড়তে দেরি হয়ে যায়, কারণ আমি স্কুল যাই, স্কুল করে এসে করে চান করে তারপরে ভাত খাই, তাই অল্প দেরি হয়ে যায়। এর জন্য আমি চান করি স্কুল যাই, আবার এসে করেও চান করি, কেন আমার খুব গরম লাগছে, গরম লাগে। আর আজকের মতো রাখছি, বাই বাই, টাটা। আর অন্যদিন আরও খাবার ভিডিও নিয়ে আসবো। আজকে তো সয়াবিনটা দারুণ হয়েছিল। টাটা।